আর্জেন্টিনার বিপক্ষে যেন ব্রাজিল কিছুতেই দাঁড়াতে পারছে না। সিনিয়র পর্যায়ে দুই দলের শেষ দেখায় জিতেছিল আর্জেন্টিনা। এবার আরও একবার বয়সভিত্তিক ফুটবলে আর্জেন্টিনা উড়িয়ে দিল ব্রাজিলকে, হারিয়েছে ছয় শূন্য গোলের বিশাল ব্যবধানে। দলটার এই বিশাল জয়ে বড় অবদান রেখেছেন দলটির নতুন মেসি ক্লাদিও এচেভেরি, যিনি চলতি মাসেই ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার কথা। তিনি করেছেন জোড়া গোল, তাতে ভর করেই আর্জেন্টিনা পেয়েছে বড় এই জয়। আর্জেন্টিনা অবশ্য এই ম্যাচ শেষে আফসোসই করতে পারে। দক্ষিণ আমেরিকান অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচে ব্রাজিলকে আরও বড় ব্যবধানে হারানো সম্ভব ছিল দলটার। প্রথম এগারো মিনিটেই তিন গোল জড়িয়ে দিয়েছিল টুর্নামেন্টটির রেকর্ড বারো বারের বিজয়ী সেলেসাও যুবাদের জালে। ভেনেজুয়েলায় আজ থেকে মাঠে গড়াচ্ছে এই টুর্নামেন্ট। প্রথম দিনই সুপার ক্লাসিকো দে লাস আমেরিকাসে মুখোমুখি হয়েছিল এই দুই দল। ভ্যালেন্সিয়ার এস্তাদিও মিসায়েল দেলগাদোতে আর্জেন্টিনা ছয় মিনিটে পেয়ে যায় প্রথম গোলটা। লক্ষ্যভেদ করেন ইয়ান সুবিয়াব্রে। এর দুই মিনিট পর দৃশ্যপটে আসেন এচেভরি, তিনি নাম লেখান গোলের খাতায়। এর তিন মিনিট পর ব্রাজিল ডিফেন্ডার ইগোর সেররোতে নিজেদের জালে বল জড়িয়ে দিলে বড় হারের শঙ্কায় পড়ে যায় সেলেসাওরা। তবে প্রথমার্ধে আর কোনো গোলের দেখা পায়নি আর্জেন্টিনা। বাউন্ন মিনিটে আবারও পেন্ডেরায় বাক্স খুলে দেন আগুস্তিন রুবের্তো। এর দুই মিনিট পর আবারও এচেভরির গোল। আটাত্তরতম মিনিটে সান্তিয়াগো হিদালগোর গোলে ছয় শূন্য গোলের জয় নিশ্চিত হয় আর্জেন্টিনার। ম্যাচ শেষে নতুন মেসি এচেভরি বলেন, আমরা বেশ ভালো কাজ করেছি, আমরা এর জন্য প্রস্তুত হয়ে এসেছিলাম। ব্রাজিলের বিপক্ষে খেলায় আমাদের অনুপ্রেরণাটা সবসময় বেশি থাকে। আমরা এখন আরাম করে বসবো না, আমাদের আরও উন্নতির দরকার। News desk, M S Sports.